চলে এলাম একটা kolka design নিয়ে। kolka design করতে কার না ভালো লাগে, তেমনই আমারও ভালো লাগে। kolka design নিয়ে তো কথা বলবো, কিন্তু এই কলকা ডিজাইনটা আমি কিভাবে করলাম, কোন পেজে করলাম, কত নাম্বার তুলি ইউজ করলাম এবং কি কালার ব্যবহার করলাম, সব কিছুই বলবো এই ভিডিওতে। তো আজকের এই কলকা ডিজাইনটা আমি অনেক দিন আগে ইনস্টাগ্রামে পেজে দেখেছিলাম, আর তখনই আমি একটা স্ক্রিনশট নিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম যে এই ডিজাইনটা আমিও করব। তো সেখানে ডিজাইনটা একটু অন্যরকম ছিল, আমি একটু অন্যরকমভাবে করেছি। হোয়াইট আর রেডের কম্বিনেশনটা এতই পছন্দের আমার, তাই কলকার ডিজাইনটাও সবসময় আমি রেড আর হোয়াইটের মধ্যে করার চেষ্টা করি। আর এবার চলে আসি আমি এই কলকা ডিজাইনটা আমি করলাম কোন পেজের ওপর এবং কী কোয়ালিটির পেজের ওপর। কলকা ডিজাইনের জন্য তোমরা যে কোনো ধরনের পেজ ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ইউজ করেছি A4 size page, যেটার দাম মাত্র 1 টাকা। আর ডেফিনেটলি আমি এখানে ফেব্রিক কালারটি ইউজ করছি যাতে কালারটা একটু চকচকে গ্লোয়িং একটা ভাব আসে। এবার আসি তুলির কথায়। তুলিটি ছিল 000। তোমরা kolka design করছো আর সাথে ভাবছো যে ভিডিও বানাবে, একেবারেই তুলি আর রং দিয়ে না, হালকা করে একটা বোঝার মতন তোমরা আউটলাইন পেন্সিল দিয়ে খাতায় করে নিতে পারো, তাতে কলকাটাও দেখতে সুন্দর হবে এবং ভালোভাবে তুমি করতে পারবে। কলকা করতে তো 1 ঘন্টার ওপর সময় লেগে গেল, কিন্তু আমি যে এই এডিটিংটা করেছি এটা আমি ইনশট থেকে করেছি। তোমরা চাইলে খুব সহজে ইনশট থেকে এরকম টাইপের এডিটিং খুব সহজেই করতে পারবে। সবসময় চেষ্টা করি নতুন কিছু ডিজাইন করার এবং নতুনত্ব করে অনেক কিছু শেখা যায়। কারা কারা এই ধরনের kolka design পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল, একটু ইনফরমেশান দেওয়ার ছিল তাই। এইরকম টাইপের অনেক কলকাই আগে করা আছে আমার পেজে, তোমরা চাইলে পেজটিকে ভিজিট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিও। যারা ভাবছো এইরকম টাইপের কলকা কিভাবে করবে তাদেরকে বলি, প্রথমেই তোমরা অল্প অল্প করে একটু একটু করে কলকার কাজগুলো ধরতে শেখো, তোমরাও পারবে এরকম সুন্দর সুন্দর kolka design করতে। এই যে ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কলকার সাথে একটু ফটোশ্যুট আর ভিডিও করে নিয়ে রিলসও বানিয়ে নিলাম। হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।